তো welcome বন্ধুরা jobs news R M YouTube চ্যানেলে। তো Delhi Police HCM অর্থাৎ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল পোস্টে নিয়োগের জন্য তোমাদের একটি নতুন ভ্যাকেন্সির নোটিফিকেশান রিলিজ করা হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে আবেদনও অলরেডি স্টার্ট হয়ে গেছে। তোমাদের কিন্তু এখানে এসএসসির অফিসিয়ালি ওয়েবসাইটে তোমাদের কিন্তু এই নোটিশটি প্রকাশ করা হয়েছে। তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল, ছেলে মেয়ে উভয় কিন্তু আবেদন করতে পারবে। ভ্যাকেন্সিও তোমাদের কিন্তু এখানে খুব ভালো পরিমাণে দেওয়া হয়েছে। তো তোমরা এখানে কারা কারা আবেদন করতে পারবে, আবেদন করার পর তোমাদের এখানে সিলেকশান কয়টি ধাপে করানো হবে এবং এক্সামের প্যাটার্ন কী দেওয়া হয়েছে, অর্থাৎ তোমাদের এখানে এক্সামে কোন কোন টপিক থেকে তোমাদের কোয়েশ্চেন থাকবে, টোটাল কতগুলি কোয়েশ্চেন থাকবে এবং তোমাদের এখানে এক্সামের সেন্টার কোথায় কোথায় দেওয়া হয়েছে। এবং তোমাদের এখানে আমি বলে রাখি, তোমাদের যাদের এখানে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে এবং আবেদন করার জন্য শুধুমাত্র তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো যাদের এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এখানে আবেদন করার জন্য কোনো রকম তোমাদের কিন্তু এখানে উচ্চ মাধ্যমিকে যে তোমাদের পার্সেন্টেজ থাকা দরকার, যে এত পার্সেন্ট মার্কস থাকলে তোমরা আবেদন করতে পারবে, তো সেই রকম তোমাদের কিন্তু এখানে কোনো রকম ইনস্ট্রাকশন দেওয়া হয়নি। শুধুমাত্র চাওয়া হয়েছে যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে, তোমাদের যত পার্সেন্টেজ মার্কস থাক না কেন উচ্চ মাধ্যমিকে, তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। তো আমরা কিন্তু আজকে এই ভ্যাকেন্সির ফুল ডিটেল সম্পর্কে আলোচনা করব। তো সবার প্রথমে তোমরা এখানে তোমাদের এখানে আবেদনের যে ডেট, সেই ডেটগুলি দেখে নাও। তো তোমাদের এখানে বলা হয়েছে দেখো, হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল অর্থাৎ তোমাদের কিন্তু এখানে দিল্লি পুলিশে HCM অর্থাৎ হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল পোস্টে কিন্তু নিয়োগ করা হচ্ছে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। এখানে বলা হয়েছে উনতিরিশ নয় দু হাজার পঁচিশ থেকে তোমাদের কিন্তু এখানে আবেদন স্টার্ট হয়ে গেছে এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে কুড়ি দশ দু হাজার পঁচিশ পর্যন্ত আবেদন করতে পারবে। এবং তোমাদের এখানে অনলাইন মোডে যে তোমরা ফি পেমেন্ট করবে সেই ফি পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে একুশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত তোমাদের যে আবেদন মূল্য সে আবেদন মূল্য পেমেন্ট করার লাস্ট ডেট বলা হয়েছে। এবং তোমাদের এখানে অ্যাপ্লিকেশন উইন্ডোর কথা বলা হয়েছে, যদি তোমাদের এখানে আবেদন করার সময় কোনো কিছু ভুল হয়ে থাকে তো তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশন উইন্ডো ওপেন করে দেওয়া হবে। এখানে বলা হয়েছে সাতাশ দশ থেকে তোমরা কিন্তু এখানে উনত্রিশ দশ দু হাজার পঁচিশ পর্যন্ত তোমরা কিন্তু তোমাদের আবেদন ফর্মটি কিন্তু কারেকশন করতে পারবে। এবং তোমাদের এখানে এক্সামের ডেটের কথা বলা হয়েছে ডিসেম্বর দু হাজার পঁচিশ কিংবা জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে তোমাদের কিন্তু এক্সামটি নেওয়া হবে, তারই কথা কিন্তু তোমাদের এখানে বলে দেওয়া হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে। তো সবার প্রথমে তোমাদের এখানে পে মেট্রিক্সের কথা বলা হয়েছে। তো লেভেল চার অনুযায়ী বেতন দেওয়া হবে। বেসিক পে বলা হয়েছে পঁচিশ হাজার পাঁচশো থেকে বেতন স্টার্ট হবে এবং তোমরা কিন্তু এখানে একাশি হাজার একশো করে প্রতি মাসে কিন্তু বেতন পাবে। নিচে তোমাদের এখানে ভ্যাকেন্সির কথা বলা হয়েছে। তো প্রথমে এখানে ছেলেদের জন্য ভ্যাকেন্সি ভাগ করে দেওয়া হয়েছে। তো এখানে বলা হয়েছে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল অর্থাৎ HCM ছেলেদের জন্য বলা হয়েছে। টোটাল কিন্তু এখানে তিনশো একচল্লিশটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে হেড কনস্টেবল মিনিস্ট্রিয়াল অর্থাৎ HCM ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে টোটাল কিন্তু এখানে একশো আটষট্টিটি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে। তো তোমরা এখানে ক্যাটাগরি ওয়াইজ ভ্যাকেন্সিগুলি দেখে নেবে যে তোমাদের এখানে কোন কোন ক্যাটাগরির জন্য টোটাল কতগুলি ভ্যাকেন্সি দেওয়া হয়েছে, তো তোমরা ভ্যাকেন্সির ডিটেলসগুলো দেখে নেবে। এরপর এখানে বলা হয়েছে এখানে আবেদন করার জন্য অবশ্যই কিন্তু ভারতীয় নাগরিক হতে হবে এবং বয়স বলা হয়েছে যাদের বয়স এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো তোমাদের এই ডেট অনুযায়ী কিন্তু তোমাদের এখানে আঠারো থেকে পঁচিশ বছর বয়সের মধ্যে বয়স হতে হবে। এবং ডেট অফ বার্থ বলা হয়েছে, তো যাদের জন্ম তারিখ এখানে দুই সাত দু হাজার থেকে এখানে বলা হয়েছে এক সাত দু হাজার সাতের মধ্যে যাদের জন্ম তারিখ রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বয়সের ছাড়ও দেওয়া হয়েছে। তো যারা তোমরা এখানে এসসি কিংবা এসটি রয়েছো তো তারা কিন্তু এখানে পাঁচ বছর পর্যন্ত বয়সের ছাড় পাবে এবং ওবিসিরা তোমরা কিন্তু এখানে তিন বছর পর্যন্ত বয়সের ছাড় পেয়ে যাবে। তো তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের এখানে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যে আবেদন করার জন্য তোমাদের এখানে শিক্ষাগত যোগ্যতা কি চাওয়া হয়েছে, তো তোমাদের আমি প্রথমে বলে দিলাম এখানে আবেদন করার জন্য তোমাদের শুধুমাত্র কিন্তু এখানে উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে, সিনিয়র সেকেন্ডারি পাস তোমাদের চাওয়া হয়েছে। যে কোনো বোর্ড থেকে তোমাদের কিন্তু যাদের এখানে উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তো তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। এবং নিচে এখানে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে যে টাইপিং টেস্ট, সেই টাইপিং টেস্ট কিন্তু চেক করা হবে। যখন তোমরা এক্সামে বসবে, এক্সাম যখন পাস করবে তো তোমাদের কিন্তু এটি চেক করা হবে। এবং আবেদন করার জন্য শুধুমাত্র কিন্তু এখানে তোমাদের উচ্চ মাধ্যমিক পাস চাওয়া হয়েছে। তো তোমাদের পরে কিন্তু টাইপিং টেস্ট নেওয়া হবে। এখানে স্পিড বলা হয়েছে, যারা তোমরা ইংলিশে টাইপিং করবে তো তাদের টাইপিং স্পিড বলা হয়েছে থার্টি ওয়ার্ড পার মিনিট তোমাদের টাইপিং স্পিড থাকতে হবে। এবং যারা তোমরা হিন্দি ল্যাঙ্গুয়েজে যারা টাইপিং করবে তো তাদের টাইপিং স্পিড এখানে চাওয়া হয়েছে পঁচিশ ওয়ার্ড পার মিনিট তোমাদের কিন্তু এখানে টাইপিং স্পিড কিন্তু চাওয়া হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে বোনাস মার্কসের কথা বলা হয়েছে। তো যাদের তোমাদের এখানে এনসিসি সি সার্টিফিকেট রয়েছে তো তোমরা কিন্তু এখানে পাঁচ পার্সেন্ট বোনাস মার্কস পাবে এবং যাদের এখানে এনসিসি বি সার্টিফিকেট রয়েছে তো তোমরা কিন্তু এখানে তিন পার্সেন্ট বোনাস মার্কস পাবে এবং যাদের এখানে এনসিসি এ সার্টিফিকেট রয়েছে তো তোমরা কিন্তু দুই পার্সেন্ট বোনাস মার্কস পাবে। তো তারই কথা তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে এখানে বলা হয়েছে how to apply, কিভাবে আবেদন করবে। তো তোমাদের কিন্তু অবশ্যই এসএসসির অফিসিয়ালি ওয়েবসাইট থেকে কিংবা তোমরা কিন্তু এখানে মাই এসএসসি যে তোমাদের মোবাইল অ্যাপ্লিকেশান রয়েছে সেই মোবাইল অ্যাপ্লিকেশানের মাধ্যমে কিন্তু তোমরা এখানে আবেদন করতে পারবে। এবং আবেদন করার লাস্ট ডেট বলা হয়েছে তোমরা কিন্তু এখানে কুড়ি দশ দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত আবেদন করতে পারবে, তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে বলা হয়েছে তোমাদের এখানে আবেদন মূল্য, যে আবেদন করার জন্য তোমাদের এখানে কত টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। তো তোমাদের কিন্তু এখানে একশো টাকা আবেদন মূল্য পেমেন্ট করতে হবে। এছাড়াও তোমরা যারা এখানে ওমেন ক্যাটাগরি স্টুডেন্ট, এছাড়াও তোমরা যারা এখানে এসসি এসটি এবং এক্স সার্ভিস ম্যান রয়েছে তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে কোনো রকম আবেদন মূল্য পেমেন্ট করতে হবে না। তো এইসব ক্যাটাগরি ছাড়া বাকি যে ক্যাটাগরি তোমরা রয়েছো তো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে তোমাদের একশো টাকা পেমেন্ট করতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর নিচে তোমাদের কিন্তু এখানে অ্যাপ্লিকেশান উইন্ডোর কথা বলা হয়েছে। এরপর নিচে এখানে বলা হয়েছে সেন্টার অফ এক্সামিনেশান, যে তোমাদের এখানে যে এক্সাম নেওয়া হবে সেই এক্সামের সেন্টার কোথায় কোথায় দেওয়া হয়েছে তার ফুল ডিটেলস এখানে দিয়ে দেওয়া হয়েছে। তো আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গল থেকে তোমরা যারা আবেদন করবে, তো ওয়েস্ট বেঙ্গলের কিন্তু এখানে কলকাতা, শিলিগুড়ি, আসানসোলে কিন্তু এখানে তোমাদের এক্সাম সেন্টার রাখা হয়েছে। এছাড়াও তোমাদের কিন্তু এখানে বাঁদিকে বিভিন্ন এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। তো তোমাদের যে এক্সাম সেন্টারটি কাছে মনে হবে তোমরা চুজ করে নেবে। এরপর তোমরা যারা এখানে নর্থ ইস্টার্ন স্টেট থেকে রয়েছো, তো তোমাদের কিন্তু এখানে বাঁ দিকে তোমাদের এক্সাম সেন্টার দেওয়া হয়েছে। যখন তোমরা অনলাইন মোডে আবেদন করবে তো তোমাদের কিন্তু এই এক্সাম সেন্টারগুলির মধ্যে যে কোনো তিনটি এক্সাম সেন্টার তোমাদের চুজ করতে হবে। তো সেই তিনটি এক্সাম সেন্টারের মধ্যে যে কোনো একটি সেন্টারে তোমাদের কিন্তু এক্সাম পড়বে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে তোমাদের মুড, সেই মুড দিয়ে দেওয়া হয়েছে যে কয়টি ধাপে সিলেকশন করানো হবে। তো টোটাল তোমাদের কিন্তু এখানে চারটি ধাপে সিলেকশন করানো হবে। প্রথমে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে কম্পিউটার বেসড তোমাদের টেস্ট নেওয়া হবে। তো তোমাদের কিন্তু এখানে একশো নাম্বারের মধ্যে কিন্তু পরীক্ষা নেওয়া হবে। এরপর এখানে বলা হয়েছে দুই নাম্বারে ফিজিক্যাল নেওয়া হবে। ফিজিক্যাল তোমাদের কিন্তু এখানে কোয়ালিফাইং নেচার রাখা হয়েছে, শুধুমাত্র কোয়ালিফাই করতে হবে। এরপর তোমাদের যে টাইপিং টেস্ট তোমাদের বললাম যে ইংলিশে টাইপিং করলে তোমাদের থার্টি ওয়ার্ড পার মিনিট চাওয়া হয়েছে এবং হিন্দি ল্যাঙ্গুয়েজে তোমাদের টাইপিং করলে তোমাদের কিন্তু এখানে টোয়েন্টি ফাইভ ওয়ার্ড পার মিনিটে তোমাদের কিন্তু টাইপিং স্পিড চাওয়া হয়েছে। তো তোমাদের টাইপিংয়ে কিন্তু নাম্বার দেওয়া হবে, এখানে বলা হয়েছে পঁচিশ নাম্বারের মধ্যে তোমাদের টাইপিং টেস্ট নেওয়া হবে, অর্থাৎ টোটাল কিন্তু এখানে একশো পঁচিশের মধ্যে তোমাদের কিন্তু এক্সাম নেওয়া হবে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এখানে কম্পিউটার টেস্ট নেওয়া হবে, এটিও কিন্তু তোমাদের কোয়ালিফাইং নেচার রাখা হয়েছে। এরপর নিচে বলা হয়েছে তোমাদের কিন্তু এক্সামে নব্বই মিনিট টাইম দেওয়া হবে। এক্সামে তোমাদের কিন্তু টোটাল কিন্তু এখানে একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে। অবজেক্টিভ টাইপ মাল্টিপল চয়েস তোমাদের কোশ্চেন থাকবে এবং নেগেটিভ মার্কিংয়ের কথা বলা হয়েছে। There will be negative marking of point twenty five marks for each wrong answer. তো প্রত্যেকটি ভুল উত্তরের জন্য তোমাদের কিন্তু এখানে পয়েন্ট টোয়েন্টি ফাইভ মার্কস, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে ওয়ান বাই ফোর্থের কিন্তু নেগেটিভ মার্কিং রাখা হয়েছে। এবং তোমাদের কিন্তু এখানে যে এক্সাম নেওয়া হবে তোমরা কিন্তু এখানে হিন্দি কিংবা ইংলিশ এই দুটি ভাষার মধ্যে যে কোনো একটি ভাষাতে তোমরা কিন্তু এক্সাম দিতে পারবে। নিচে তোমাদের এক্সামের প্যাটার্নের কথা বলা হয়েছে। তো প্রথম সাবজেক্ট বলা হয়েছে জেনারেল অ্যাওয়ারনেস থেকে, এখানে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর এখানে বলা হয়েছে কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড থেকে তোমাদের কিন্তু এখানে কুড়িটি কোশ্চেন থাকবে কুড়ি নাম্বারের। এরপর জেনারেল ইন্টেলিজেন্স থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর ইংলিশ ল্যাঙ্গুয়েজ থেকে তোমাদের পঁচিশটি কোশ্চেন থাকবে পঁচিশ নাম্বারের। এরপর কম্পিউটার থেকে তোমাদের দশটি কোশ্চেন থাকবে দশ নাম্বারের। টোটাল একশোটি কোশ্চেন থাকবে, একশো নাম্বারের মধ্যে পরীক্ষা নেওয়া হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর তোমরা যারা এক্সাম পাস করবে, নিচে তোমাদের কিন্তু এখানে এক্সামের যে সিলেবাস সেই সিলেবাস দিয়ে দেওয়া হয়েছে, সিলেবাসগুলি তোমরা দেখে নেবে। এরপর নিচে এক্সাম যারা পাস করবে তাদের কিন্তু এখানে ফিজিক্যাল নেওয়া হবে। তো ফিজিক্যালে তোমাদের কিন্তু এখানে ষোলোশো মিটার রানিং রাখা হয়েছে ছেলেদের জন্য। তো এখানে বলা হয়েছে ষোলোশো মিটার রানিংয়ের জন্য যাদের বয়স এখানে আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তাদের কিন্তু এখানে সাত মিনিট টাইম দেওয়া হবে ষোলোশো মিটার রানিংয়ের জন্য। এরপর রানিংয়ের পর তোমাদের কিন্তু এখানে হাই জাম্প এবং লং জাম্প রাখা হয়েছে। তো লং জাম্প বলা হয়েছে সাড়ে বারো ফিটের তোমাদের কিন্তু এখানে লং জাম্প রাখা হয়েছে। এরপর হাই জাম্পের কথা বলা হয়েছে।
সাড়ে তিন ফিটের তোমাদের কিন্তু এখানে হাই জাম্প রাখা হয়েছে। এরপর যাদের বয়স এখানে তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তাদের কিন্তু এখানে ষোলোশো মিটার রানিংয়ের জন্য আট মিনিট টাইম দেওয়া হবে এবং যাদের বয়স এখানে চল্লিশ বছর বয়সের ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে, তো তাদের কিন্তু এখানে ষোলোশো মিটার রানিংয়ের জন্য নয় মিনিট টাইম দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে ডান দিকে কিন্তু এক লং জাম্প এবং হাই জাম্পের ফুল ডিটেলস তোমাদের কিন্তু এখানে দিয়ে দেওয়া হয়েছে। এরপর নিচে এখানে ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে, তো ফিমেলদের ক্ষেত্রে এখানে বলা হয়েছে, তো যাদের বয়স এখানে আঠেরো থেকে তিরিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে, তো তোমাদের কিন্তু এখানে আটশো মিটার রানিংয়ের জন্য পাঁচ মিনিট টাইম দেওয়া হবে। এরপর এখানে লং জাম্প রাখা হয়েছে নয় ফিটের এবং হাই জাম্প রাখা হয়েছে তিন ফিটের, তো তার কথা কিন্তু এখানে বলা হয়েছে। এবং যাদের বয়স এখানে তিরিশ থেকে চল্লিশ বছর বয়সের মধ্যে বয়স রয়েছে ফিমেলদের ক্ষেত্রে, তো তাদের কিন্তু এখানে আটশো মিটার রানিংয়ের জন্য ছয় মিনিট টাইম দেওয়া হবে। এরপর যাদের বয়স এখানে চল্লিশ বছর বয়সের ঊর্ধ্বে যাদের বয়স রয়েছে ফিমেলদের ক্ষেত্রে, তো তাদের কিন্তু এখানে আটশো মিটার রানিংয়ের জন্য সাত মিনিট টাইম দেওয়া হবে এবং তোমাদের কিন্তু এখানে লং জাম্প এবং হাই জাম্পের ফুল ডিটেলস দিয়ে দেওয়া হয়েছে, তো তোমরা এই ডিটেলসগুলো দেখে নেবে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি। এরপর দেখো তোমাদের কিন্তু এখানে হাইটের কথা বলা হয়েছে, তো হাইট কিন্তু এখানে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার চাওয়া হয়েছে। তো ছেলেদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো পঁয়ষট্টি সেন্টিমিটার হাইট হতে হবে এবং তোমাদের কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটারের হাইটে ছাড় দেওয়া হয়েছে। তোমরা যারা এখানে হিল এরিয়া থেকে রয়েছো, এছাড়াও যারা তোমরা এখানে গারোয়ালি, কুমায়ুনি, গোর্খা, ডোগরা, মারাঠাস অ্যান্ড এখানে বলা হয়েছে belonging to the state of Sikkim, Nagaland, Arunachal Pradesh, এরপর এখানে বলা হয়েছে মণিপুর, ত্রিপুরা, মিজোরাম, মেঘালয়, তো এইসব স্টেট থেকে হয়ে থাকলে তোমাদের কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটার হাইটে ছাড় দেওয়া হবে, অর্থাৎ তোমাদের কিন্তু এখানে একশো ষাট সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। যারা তোমরা এই সব এরিয়া থেকে বিলং করো তাদের ক্ষেত্রে কিন্তু এখানে একশো ষাট সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে। এরপর চেস্টের কথা বলা হয়েছে, তো নর্মালি কিন্তু এখানে আটাত্তর সেন্টিমিটার চেস্ট হতে হবে এবং চার সেন্টিমিটার তোমাদের কিন্তু এখানে এক্সপেনশন করতে হবে, অর্থাৎ তোমাদের চেস্ট কিন্তু এখানে নর্মালে আটাত্তর থেকে ফুলিয়ে কিন্তু এখানে বিরাশি সেন্টিমিটার চেস্ট করতে হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর ফিমেলদের ক্ষেত্রে বলা হয়েছে, তো ফিমেলদের হাইট কিন্তু এখানে একশো সাতান্ন সেন্টিমিটার হাইট চাওয়া হয়েছে এবং তোমাদের কিন্তু এখানে হাইটে ছাড় দেওয়া হবে ফাইভ সেন্টিমিটারের। তো তোমরা যারা এইসব এরিয়া থেকে রয়েছে তো তাদের কিন্তু এখানে পাঁচ সেন্টিমিটারের হাইটে ছাড় দেওয়া হয়েছে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। এরপর সবার নিচে আমরা এখানে চলে আসি, তো নিচে তোমাদের কিন্তু এখানে বলা হয়েছে তোমাদের যে এখানে ফিজিক্যালটি নেওয়া হবে সেটি কিন্তু তোমাদের এখানে বলা হয়েছে আর এফ আইডি অর্থাৎ রেডিও ফ্রিকোয়েন্সি আইডেন্টিফিকেশান ডিভাইসের মাধ্যমে তোমাদের কিন্তু যে ফিজিক্যাল সে ফিজিক্যাল কিন্তু হবে তার কথা বলা হয়েছে। নিচে বলা হয়েছে height and chest will be measured through digital equipment. তো তোমাদের কিন্তু এখানে হাইট চেস্ট যে মেজার করা হবে সেটি কিন্তু পুরোপুরিভাবে ডিজিটালভাবে কিন্তু মেজারমেন্ট করা হবে, অর্থাৎ আর এফ আইডির মাধ্যমে তোমাদের কিন্তু এখানে হাইট চেস্ট কিন্তু মেজারমেন্ট করা হবে, তারই কথা কিন্তু এখানে বলা হয়েছে। তো তোমরা কিন্তু এখানে মেল অ্যান্ড ফিমেল উভয় কিন্তু আবেদন করতে পারবে। আবেদন তোমাদের কিন্তু এখানে অলরেডি স্টার্ট হয়ে গেছে। তো যাদের এখানে শুধুমাত্র উচ্চ মাধ্যমিক পাস করা রয়েছে তোমরা কিন্তু এখানে আবেদন করতে পারবে। তো আবেদন করার জন্য যে তোমাদের অফিসিয়ালি যে তোমাদের লিঙ্কটি এবং এই ভ্যাকেন্সির যে তোমাদের অফিসিয়ালি পিডিএফটি সেটি কিন্তু আমি টেলিগ্রাম চ্যানেলে দিয়ে রাখবো এবং টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক কিন্তু ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।